নমস্কার বন্ধুরা, সবাইকে সুস্বাগতম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি অনেক দিন পরে আবার হাজির হয়েছি আপনাদের মুঠো ফোনে। চলছে শ্রাবণ মাস, লাস্ট সোমবার, তাই ভাবলাম দূরে কোথাও থেকে পুজো দিয়ে আসি। কিন্তু বাড়ির থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়েই আগে বাড়ির সামনে মন্দিরে চলে আসলাম। আগে বাড়ির সামনে বাবাকে দর্শন করে নিই। বাড়ির সামনে হোক আর দূরে হোক, বাবা সবখানেই এক আমাদের জন্য। তাই ভাবলাম আগে বাড়ির সামনে পুজো দিই, তারপরে দূরে কোথাও যাওয়া যাবে। আমাদের শ্রাবণ মাসগুলো প্রায় দূরে কোথাও যাওয়া হয়, কিন্তু এই বছর বেশিরভাগ সময় বৃষ্টি ছিল, তাই দূরে কোথাও যাওয়া হয়নি। কিন্তু যেহেতু লাস্ট সোমবার, যেতে তো হবেই, রোদ উঠুক কিংবা বৃষ্টি পড়ুক, আমরা তো বেরোবই। তাই আমরা বেরিয়ে পড়েছিলাম দূরে কোথাও যাওয়ার উদ্দেশ্যে। কিন্তু তার আগে বাড়ির সামনে পুজো দিতে চলে আসলাম। এখানে এসে দেখছি ভালোই ভিড় আছে, যেহেতু লাস্ট সোমবার তাই। এমনি সময় কিন্তু এই মন্দিরে ভিড় থাকে। বাবাকে দর্শন করে, মানে বাবাকে পুজো করে একটু মাকে দর্শন করে নিলাম, প্রণাম করে নিলাম। কিছুক্ষণ এখানে থেকে তারপরে আমরা ধীরে ধীরে এই মন্দির থেকে বেরিয়ে পড়লাম, যেখানে যাওয়ার উদ্দেশ্যে আমরা বেরিয়েছিলাম। আমি কিন্তু এই মন্দিরে প্রায় আসি, কারণ এই মন্দিরটা আমার বাড়ির কাছে, বেশ ভালোই লাগে। তারপর আমরা বেরিয়ে পড়লাম যেখানে যাওয়ার উদ্দেশ্যে আমরা বেরিয়েছি। ওহো, বলাই তো হলো না আমি কোথায় যাচ্ছি। চলুন, যেখানে যাচ্ছি সেই জায়গাটা, পরিবেশ সব কিছু আপনাদের সাথে এই ভিডিওতে আমি শেয়ার করব। আমরা বেরিয়ে পড়েছিলাম ভদ্রেশ্বর বাবার, মানে ভদ্রেশ্বরের শিব মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। খুব সুন্দর জায়গা কিন্তু, গেল বছর আমি এসেছিলাম, সে সময় কর্তাবাবুর সময় হয়ে ওঠেনি, তাইও আসতে পারেনি। তো এই বছর কর্তাবাবুর সাথে আমি এসেছি। তো যেতে যেতে পরিবেশটা কিন্তু খুব সুন্দর, একদম গ্রাম্য পরিবেশ। আর গ্রাম্য পরিবেশ আমাদের কিন্তু সকলেরই প্রিয়। দুধারে চা পাতা বাগান, গাছ আর গাছ, এত সুন্দর পরিবেশ কি ছাড়া যায়? তাই তো এত সুন্দর পরিবেশকে কিছুক্ষণ আমি ক্যামেরাবন্দি করে নিলাম। এত সুন্দর পরিবেশ উপভোগ করতে করতে আমি আর কর্তাবাবু রওনা দিয়ে দিয়েছিলাম ভদ্রেশ্বর বাবার উদ্দেশ্যে। তারপরে তো আমরা এত সুন্দর পরিবেশ উপভোগ করতে করতে পৌঁছে গেলাম ঠিক মন্দিরটায়। পৌঁছে গেলাম বাবার মন্দিরে। কর্তাবাবু চলে গেলেন বাইক রাখতে। এখানে অনেকে এসেছেন, ভালোই ভিড় আছে। আর দুদিকে ছোট ছোট দোকানও বসেছে, বেশ ভালো লাগছিল। মালা, প্রসাদ, ফুল, দুধ সব কিছুর দোকান বসেছে এখানে ছোট ছোট। আর এখানে কিছু খাবারের দোকানও বসেছে। আর এই যেখানে যে প্যান্ডেলটা দেখছেন, এখানে প্রসাদ খাওয়াচ্ছিল, কিন্তু আমরা আসতে না দেরি করে দিয়েছিলাম, তাই প্রসাদটা আমরা পাইনি। তো যাই হোক, আমরা তো এসেছিলাম বাবাকে পুজো দিতে, তো সেই উদ্দেশ্যেই আমরা এগোলাম।
এই যে কি সুন্দর সবাই পুজো দিচ্ছে, মানে সকাল থেকে ভিড় ছিল, এখন একটু ভিড়টা কম হয়েছে। আর এখানে শ্রাবণ মাসের থেকে না বেশি ভিড় হয় শিবরাত্রিতে। এখানে শিবরাত্রি উপলক্ষে তিন দিন ব্যাপী মেলা চলে। আর শ্রাবণ মাসের এই লাস্ট সোমবারটা এখানে প্রচুর ভিড় হয়। তো আমরা তো সাড়ে বারোটা পৌনে একটা নাগাদ এসেছি, তাই ভিড়টা একটু কম আছে, কিন্তু এখানে সকাল থেকে প্রচুর ভিড় হয়। তো যাই হোক, আমরা ধীরে ধীরে বাবার মন্দিরের সামনে চলে আসলাম। এই যে সবাই কি সুন্দর পুজো দিচ্ছে, আমিও দিলাম, বেশ ভালো লাগছিল। আর মন্দিরের চারদিকে সবাই কি সুন্দর ঘুরছিল। তারপরে আমরা ধীরে ধীরে নিচে নামছিলাম। এত সুন্দর জায়গা না, সত্যি বললাম, না আসলে কিন্তু বোঝা যাবে না, এখানে কিন্তু আসতেই হবে। এত সুন্দর জায়গা ছাড়া যায়? ঢুকতেই কি সুন্দর কাকুটা ঢাক বাজাচ্ছিলেন নিজ মনে, এত ভালো লাগছিল। আর চারিদিকে ধূপকাঠির গন্ধ, ধুনার গন্ধে মানে ঘরটা যেন ধোয়া ধোয়া হয়ে আছে, আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, বেশ ভালো লাগছিল। তো সামনে তো ওখানে শিবের মাথায় জল দিচ্ছিলেন সবাই, একটু ভিড় আছে, তো আমি একটু পেছনে দাঁড়িয়েছিলাম, আমার সময়ের অপেক্ষা করছিলাম জল ঢালার, একটু ফাঁকা হলেই জল ঢালবো। এই যে এখানে একটু ফাঁকা হয়ে এসেছে, তাই আমি সামনেও আসলাম। এখানে সবাই পুজো দিচ্ছে, প্রসাদও নিচ্ছে, বেশ ভালো লাগলো। এই যে এখানে শিব ঠাকুর আছেন, খুব সুন্দর লাগলো, বেশ ভারী সুন্দর জায়গা। বললাম না, আমি বলে বোঝাতে পারবো না। এখানে যতবারই আসি ততবারই মনে হয় আরও আসি, আরও কিছুক্ষণ থাকি, বেশ ভালো লাগে। এই যে সবাই কি সুন্দর পুজো দিচ্ছে, মানে মনটা যেন ভরে যায়। তারপর আমিও জল ঢেলে নিলাম, আর সবাই কি সুন্দর জলও ঢালছে, ফলও তুলছে। আমাকে কিন্তু এটা খুব ভালো লাগে, শিবের মাথায় জল দিয়ে একটা ফল নেওয়া, একটা আনন্দই আলাদা লাগে। তাই আমিও ফল খুঁজছিলাম, যা খুঁজতে খুঁজতে পেয়েই গেলাম একটা মৌসুম্বি, বেশ ভালো লাগলো। তারপর তো আমার কর্তাবাবু জল ঢাললো, মানে দুধ জল ঢাললো। তো এখানে আরও ভিড় বাড়ছিল। তারপর তো আমরা একটু জলটা ঢেলে নিয়ে এখানে পুজো দিলাম। আমার কর্তাবাবু শিব ঠাকুরকে খুঁজছিল, মানে এই দুধ জলের নিচে আছে আছেন শিব ঠাকুর। ওখানে সবাই জল দিয়ে ভেতরে হাত দেয় আর শিব ঠাকুরকে ধরেন, এত ভালো লাগে, খুব সুন্দর জায়গা, মানে মনটা যেন ভরে যায়। তারপরে তো এই যে পুজো দিয়ে আবার আমরা ধীরে ধীরে বাইরে বেরিয়ে আসলাম। এই যে বাইরের পরিবেশটা, সবাইও সবাই তখনও আসছিল পুজো দিতে। তারপরে তো বাবাকে পুজো দিয়ে মায়ের দরবারে হাজির হব এখন। মানে একদিকে বাবার মন্দির, আরেকদিকে মায়ের মন্দির। তার আগে পরিবেশটা দেখুন কি সুন্দর, দূর দূরে চা পাতা বাগান ভরা, আর কত বড় বড় গাছ আছে। আর এত রোদ্রু না, সবাই পুজো দিয়ে আগে গাছের তলায় গিয়ে বসছে, এত সুন্দর লাগছিল।
এই যে ওই যে দেখছেন ওটা হলো মায়ের মন্দির। এখানে এই যে বললাম ভেতরে সব কিছু আছে, ধূপকাঠি, মোম সব কিছু পেয়ে যাবেন এখানে আপনারা। তারপরে বাবাকে পুজো দিয়ে ধীরে ধীরে মায়ের দরবারে হাজির হলাম। এই যে এখানেও ভিড় আছে মায়ের মন্দিরে পুজো দিতে, সবাই এখানেও ভিড় করেছে পুজো দিতে। এই যে ভারী সুন্দর, ভারী সুন্দর, মানে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর। খুব জাগ্রত বলে এখানে মায়ের মন্দির, শিবের মন্দির এখানে খুব জাগ্রত। মানে বলে না, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, মানে বিশ্বাস করলে সব বিশ্বাস করতে ইচ্ছা করে। কি বলবো, এগুলো তো বলার বাইরে। যাই হোক, আমরা বাবার মন্দিরেও পুজো দিলাম, মাকেও দর্শন করলাম, করে নিয়ে এখানে পরিবেশটা আর একটু আমি উপভোগ করে নিচ্ছি। এত সুন্দর পরিবেশ আর কোথায় পাবো বলুন তো? তাই তো একটু আমি দূরে চলে আসি। এই যে এখানে পুজো দিয়ে আমরা কিছুক্ষণ থাকলাম, প্রসাদটা পাইনি, শুধু এটাই মন খারাপ লাগছিল। তারপরে যা গরম পড়েছে, তাই ভাবলাম এক গ্লাস আখের রস খেয়ে নিই। তাই দুজনে প্রথমে পুজো দিয়ে এক গ্লাস করে আখের রস খেয়ে নিলাম, বেশ ভালোই লাগলো। তারপরে এই যে দোকানে ভিড় করেছে সবাই, আমরাও একটু ভিড় করলাম, আমরাও কিছুটা কেনাকাটা করলাম। তারপরে এই যে মন্দিরের বাইরে আসলাম, এই দেখুন কি সুন্দর পরিবেশ, দূর দূরে চা পাতা বাগান, আর কতটা বড় মাঠ জুড়ে মন্দিরটা আছে। তারপরে তো এখানে কিছুক্ষণ থেকে এবার চলুন আরেক জায়গায় আমি আপনাদের নিয়ে যাচ্ছি। এখানে একটা জায়গা আছে, একটা দিঘি আছে, খুব জাগ্রত। সবাই আগে এখানে এসে তারপরে দিঘিতে যায়, বা কখনো দিঘিকে দর্শন করে দিঘির জল মাথায় নিয়ে আবার এখানেও পুজো দিতে আসে। এই যে আমরা দিঘির কাছাকাছি চলে এসেছি, মানে মন্দির থেকে খানিকটা সিধে আসলেই এই দিঘিটা পাওয়া যায়। এখানেও পুজো হচ্ছিল। এই যে এখানে একটা মন্দির আছে, এখানেও সবার ভিড় আছে। এই যে এখানে মন্দিরে পুজো দিয়ে সবাই আবার প্রসাদও নিচ্ছিল। তো ওই যে আমরা একটু দর্শন করে নিলাম, নিয়ে তারপরে এবার দিঘিটার সামনে যাব। এই যে দিঘিটা, আর ওই দূরে না গাছতলায় বসে সবাই শিব ঠাকুরের গান বাজাচ্ছিল, এত সুন্দর লাগছিল চারদিকটা, সত্যি বলছি খুব সুন্দর। এই জলটাও দেখুন কি পরিষ্কার, টলমল টলমল করছে। এই দিঘির জলও কিন্তু খুব জাগ্রত, মানে মন্দির দর্শন করতে আসলে অবশ্যই কিন্তু এই দিঘিটাকে দর্শন করতে হবে, একটু জলটা মাথায় ছিটাতে হবে, মানে মনটা ভরে যায়। আমি একটু জল ছিটিয়ে নিলাম, তারপর আমার কর্তাবাবু একটু জল ছিটিয়ে নিল। এই আমাদের মতন এখানে অনেকেই এসেছেন, দিঘির জল মাথায় ছুয়াচ্ছেন, বেশ ভালো লাগলো। বললাম না এত সুন্দর পরিবেশ, মানে বলার বাইরে।
ভদ্রেশ্বর বাবার মন্দির। আমি আমার ভিডিওতে লোকেশনটা আমি আপনাদের সাথে শেয়ার করে দেব। তারপর তো ওখানে দিঘিতে প্রণাম করে জল ছিটিয়ে এসে তারপর আমরা দুজনে প্রসাদ নিলাম, নিয়ে তারপরে কিছুক্ষণ এখানে ছিলাম, কারণ এখানে যে পরিবেশটা, এই দেখুন কি সুন্দর, এখানে করলা গাছ, এই গাছগুলো কিন্তু করলা গাছ, গাছ ভরে করলা হয়েছে, এত সুন্দর লাগছিল। তারপরে বাবাকে মাকে দর্শন করে নিয়ে তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে পা বাড়ালাম। আবার সেই পরিবেশ উপভোগ করতে করতে এখন বাড়ির উদ্দেশ্যে পা বাড়ালাম। এই দেখুন দুধারে চা পাতা বাগান, কি সুন্দর। এই যে মন্দির, মন্দিরটাকে আরেকবার বাইরের থেকে দর্শন করে নিলাম। আপনারাও চলে আসুন এখানে ভদ্রেশ্বর বাবার মন্দিরে। আমি এই জায়গার লোকেশনটা আমি আমার ভিডিওতে শেয়ার করে দিচ্ছি আপনাদের জন্য। আবার নতুন কিছু নিয়ে আমি আপনাদের মুঠোফোনে আবার হাজির হব। ততক্ষণের জন্য সবাইকে টাটা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।